আমাদের জীবনে চলার পথে প্রতিনিয়ত আমরা বাধা বিপত্তির সম্মুখীন হতেই থাকি। কখনো বা হোঁচট খেয়ে পড়ে যাই, কিন্তু পড়ে গিয়ে বেশি আমরা কি করি, আমরা বেশিরভাগই চারিদিকে তাকিয়ে দেখি কে আমায় দেখলো কে দেখলো না, এভাবে আমরা সময় নষ্ট করে তারপরে ওঠার চেষ্টা করি। কিন্তু আমাদের আসলে কি করা উচিত, কেন বলছি এই কথাগুলো এখনই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঐশ্বর্য পড়ে গিয়েছে, পড়ে গিয়ে কোনো দিকে না তাকিয়ে উঠে জামাটা ঝেড়ে নিল এবং সঙ্গে সঙ্গে হাতটাও ঝেড়ে নিল। ঝেড়ে নিয়ে ঐশ্বর্য আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে খেলাটা কন্টিনিউ করলো। এ থেকে আমরা এটাই বুঝতে পারি যে জীবনে আমরা যেভাবেই হোক, যেখানেই হোঁচট খেয়ে পড়ে যাই না কেন, ওখান থেকে দ্রুত আমাদের কাম ব্যাক করতে হবে। কোনো দিকে তাকানো যাবে না, কে দেখলো কে দেখলো না। আপনি যতটা সময় ওখানে নষ্ট করবেন ততটাই আপনি লজ্জিত হবেন। এই জন্যই এই কথাগুলো বললাম। আর পাশাপাশি এটাই আমি বোঝানোর চেষ্টা করলাম যে ছোটদের থেকেও আমাদের শেখার অনেক কিছু আছে। আমরা একটা মাঠে ঘুরছিলাম, পাশের মাঠেই বাচ্চারা বল খেলছিল। দেখতেই পাচ্ছেন একটা বল আমাদের কাছে এসে পড়লো। ঐশ্বর্য বলছে, মা তুমি একটু খেলা করো। ঐশ্বর্যর মন রক্ষা করাতে আমি বলটা শট দিলাম এবং বাচ্চাটার কাছে দিয়ে দিলাম। এর মধ্যেই আমাদের চোখে পড়ল আকাশে সুন্দর একটি দৃশ্য, আর সেই দৃশ্যটাই আমি ফ্রেমবন্দি করতে ব্যস্ত হয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি গোল আকারে ঘুরছে। জানি না পাখিদের ভাষায় পাখিরা কি বলে, কিন্তু আমার ভাষায় আমি বলবো এটা একটা চমৎকার অনুভূতি ছিল আমাদের কাছে। আমরা পাখিদের বৃত্ত আকারে যে ঘোরাঘুরিটা সেটা খুব সুন্দরভাবে এনজয় করছিলাম। আমার কাছে মনে হচ্ছিল প্রকৃতির মাঝে এক প্রকৃতির বিচরণ। কত সুন্দর লাগছে তাই না? পাখিগুলো দূর থেকে বোঝা যাচ্ছিল না যে এটা কি পাখি, কিন্তু যে পাখি হোক না কেন আমার দৃশ্যটা সত্যিই অসাধারণ লাগছিল।
আকাশ জুড়ে পাখিরা এভাবে খেলা করছে, এটা অনেক সুন্দর লাগছে, তাই না? পাশে চাঁদ মামাকে দেখতে পাচ্ছেন। আজকে মেঘাচ্ছন্ন আকাশ ছিল, এই জন্য চাঁদটা খুব হালকাভাবে দেখা যাচ্ছে। তারপরেও গোধূলি সন্ধ্যা তো, এই জন্য অনেক সুন্দর লাগছে। এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে শুরু করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।